আমাদের এলাকায় সব থেকে বড় দিঘি হলো এটা। দেখাও দিঘিটা সবাইকে। সব থেকে বড় দিঘি, চারিপাশে শুধু দিঘি আর দিঘি। এত সুন্দর দিঘি থেকে গোসল না করে থাকাই যায় না।
তাই আমরা আজকে গা ধোবো।
রেডি, 1 2 3, বাড়ি দিক। কি বাবা, তুমি আসো। হ্যাঁ হ্যাঁ, এইদিকে। এই পুকুরে অনেক মাছ রয়েছে, অনেক বড় বড় মাছ,
মাগুর মাছটাও
মাগুর মাছ রয়েছে। তাবাচ্চুম, তুমি কি আসবা?
হ্যাঁ
আসো।
কিরা মাছ আমি তলায় যাবা না।
তলাবা না, আসো, তুমি আসো।
না, আমি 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 তলায় যাবা। আমি
আসো আসো, জুতো খুলে রাখো, অনেক পানি কিন্তু। হ্যাঁ তাবাসসুম, লাফ দাও। বাবা। আসো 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 আসো, ঝাঁপ দাও। আমি ধরবো, আসো। আসো, ঝাঁপ দাও। মন সব দেখাও। চলো
মামা, আমার গোসল।
দাও, ফোনটা আমার কাছে দাও। না, ইয়াস নাও, দাও।
নামো নামো নামো, যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
বাবা রে বাবা।